এই বর্ষার অতিবৃষ্টিতে বেড়েছে সাপের কামড়ে মৃত্যুর সংখ্যা। বিশেষত আরামবাগ মহকুমা কৃষি প্রধান এলাকা হওয়ায় সাপের কামড়ের বেশি শিকার হচ্ছেন কৃষকরা। যদিও নিরাপত্তার কারণে পলিথিনের তৈরি বিশেষ জুতো তারা ব্যবহার করছেন। এই জুতো প্রস্তুতকারক ও স্থানীয়দের দাবি, এই জুতো অনেকটাই নিরাপদ।
কি হয়, সেফটির মধ্যে অনেক মাঠে ঘাটে ঘুরলে আমরা এই ফুল প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে, যেরকম নেবেন আপনি সেরকম চিজ আপনার অসুবিধা হবে না।
আপনি নিজে বানান?
নিজে বানাই আমি।
কি দিয়ে বানাচ্ছেন এগুলো?
বস্তা আছে, ইউরিয়ার বস্তা, আমাদের সব ইউরিয়ার বস্তা, আর ওই তিরপলের আছে।
কারণ বিশেষ পলিথিনে তৈরি এই জুতোয় অনেকগুলি পলিথিনের লেয়ার দেওয়া থাকে, মূলত সাপের দাঁত পৌঁছাতে পারে না মানুষের শরীরে। স্থানীয় এক কৃষক দাবি করেন, খালি পায়ে যাওয়ার থেকে কিছুটা হলেও নিরাপদ এই পলিথিনের জুতো।
এইটা খালি পায়ে যাওয়ার থেকে অনেকটাই নিরাপদ, কারণ এর চারটে লেয়ার করা আছে, যেইটা চাষিরা এখন ওষুধ দিতে বাইরে যেতেই হবে, কেননা না গেলে ধান তো সব নষ্ট হয়ে যাবে। খালি পায়ে যাওয়ার থেকে অনেকখানি নিরাপদ হবে। যদি বড় কোনো ছোবল না দেয় তাহলে কিন্তু যদি অল্প বিস্তার যদি কাটাকুটি করে তখন তো আর বিষটা লাগবে না, সেটা থেকে নিরাপদ হবে।
প্রস্তুতকারকদের দাবি, তাদের তৈরি জুতো অনেকটাই নিরাপদ। এ ব্যাপারে আরামবাগ বন দপ্তরের অধিকর্তা আশরাফুল ইসলাম বলেন, আমার জানা নেই ঠিক কি ম্যাটেরিয়াল দিয়ে জুতো তৈরি হয়। সাপের দাঁত খুবই ছুচালো, ফলত কি ধরনের জিনিস দিয়ে এই জুতো তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে কতটা নিরাপদ। এবছর তিনি সাপের কামড় থেকে দূরে থাকার বিষয়ে বিভিন্ন মতামত দেন।
অ্যাকচুয়ালি বর্ষার সময় গরম যখন থেকে পড়া শুরু হয় তখন থেকে বর্ষাকাল, এই সময়টা সাপের উপদ্রবটা বাড়ে এবং সাপের প্রজননেরও একটা ব্যাপার থাকে। শুধু মাঠে ঘাটে নয়, আমাদের যখন মাঠে আবার বেশি জল থাকছে তখন ডাঙাতে যেখানে লোকালয় আছে, ঘরবাড়ি আছে, সেখানেও প্রচুর পরিমাণ সাপ চলে আসছে। এখন এটা তো একটা প্রাকৃতিক ব্যাপার, এটাকে রোখা যাবে না। সাপ তো থাকবে, তার অবারিত দ্বার, সে সব জায়গাতেই যাবে। আমাদেরকে সাবধান হতে হবে। মানুষকে মাঠে গেলে বিশেষত আলগুলো, দুটো জমির যে আল, ওই জায়গাতে অনেক সময় দেখা যায় যে সাপ হচ্ছে যে ঘাপটি মেরে রয়েছে, ওই একটু উঁচু জায়গা পাচ্ছে, যদি জমিগুলো জল থাকছে তো ওই আলে উঠে বসে থাকছে। তো হাঁটা চলা করার সময় অত্যন্ত সচেতনভাবে হাঁটতে হবে। মাঠে গেলে অন্তত একটা ছোট লাঠি সাথে নিয়ে যাওয়া, ঠুকতে ঠুকতে এগিয়ে যাওয়া, মানে ঠোকা মানে সাপ মারার জন্য নয়, কিন্তু লাঠিটা আমি যখন হাঁটবো সামনে যদি ঠুকতে ঠুকতে যাই, ঘাসের মধ্যে যদি থাকেও ও আওয়াজ পেয়ে বা এতে ও সরে চলে যাবে। তাহলে এইটা একটা নিরাপত্তার একটা ব্যাপার থাকছে।
স্যার, অতিবৃষ্টি
কারণ সাপের যে বিষদাঁতাতে সেগুলো একদম সেই ইঞ্জেকশনের মুখটা না, ইঞ্জেকশনের সিরিঞ্জের মতো। হ্যাঁ, খুব যদি মোটা না এ হয় না, তাহলে ও ফুটো করে ঢুকে যাবে। ও যদি বাইট করে না, তাহলে আমি পলিথিনের যদি কিছু একটা আস্তরণ আমার থাকে, সে পলিথিনের আস্তরণ ফুটো করে ও ঢুকে যাবে।
এখন তো স্যার দোকানে রমরমিয়ে চাষিরা অনেকেই কিনছেন পলিথিনের চট দিয়ে তৈরি যেটা।
আর দেখুন, আমি না বলবো না, কেউ কিনছে, কেন কিনছে, হয়তো কিছুটা সামান্য একটু প্রিকশন হতে পারে, বাট নিরাপদ আমি এটা বলবো না। কারণ এটা খুব যুক্তিসঙ্গত যে সাপের যে বিষদাঁত সেটা খুব সরু মতো। আমি জানি না আপনি যেটা বলছেন প্লাস্টিকের এ দিয়ে যেগুলো বা চটের, আমি জানি না তার ডেনসিটি, ঘনত্ব কতটা আছে, তার থিকনেস কতটা আছে। যদি খুব মোটা হয় এবং যদি মেটেরিয়ালটা হার্ড থাকে তাহলে বিষ দাঁত আটকাতে পারে, কিন্তু যদি খুব পাতলা হয় এবং যদি একদম সেই আপনার কাপড়ের মতো হয় তাহলে সেটা আটকাতে পারবে না। এটা আমি বলতে পারবো না, কারণ কি ধরনের মাল বাজারে বিক্রি হচ্ছে আমি দেখিনি, সুতরাং সেটা কতটা নিরাপদ আমার পক্ষে বলা সম্ভব নয়।
গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
এখন স্যার ওই
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।